আমরা তো দেখেছি ব্রিজটা ভেঙে গেছে, আর দুনিয়ার লোক যদি আসে, হ্যাঁ। কি হবে ওদের অবস্থাটা? ভেঙে যেতে তো অত বড় জল পেরাচ্ছে, তাহলে সমস্যাটা কি হচ্ছে?
আচ্ছা।
সবাইকার অসুবিধা হচ্ছে।
ব্রিজ
সবাই মিলেমিশে করে করতে হবে।
আচ্ছা, কি নাম তোমার?
মামুনি।
মামুনি?
মুর্মু।
আমরা ঝাঁটিপাড় কালকে গেছি।
আচ্ছা, এই ব্রিজের উপর দিয়ে এলে?
হ্যাঁ, ব্রিজের উপর। সময় যখন তখন ভাঙতে পারে এটা।
ভাঙে গেছে।
আচ্ছা।
আর থেকে ভেঙে গেছে, আর এইটা ভেঙে গেছে আবার।
ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে?
হ্যাঁ।
কতটা অসুবিধা হচ্ছে বিরাট?
দমে খুব অসুবিধা, সবাইকার অসুবিধা। জল।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম আনন্দ।
সকাল থেকে তো পুরো জলমগ্ন। আমাদের গন্ধেশ্বরী নদী শুশুনিয়ার বুক দিয়ে যেটা যাচ্ছে আমাদের পুরো সতীঘাট, পুরোটাই কিন্তু জলমগ্ন, পুরো জলমগ্ন হয়ে আছে, সকাল থেকে জলমগ্ন।
মানে ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে?
ব্রিজের উপর থেকে তো জল যাচ্ছেই, এবং আশেপাশের যে সমস্ত গ্রাম আছে, যেমন জিররা, মিটালা, ফোপসা, কুলাড়া, থুম্পাধর, এই সব গ্রামের মানুষরা শুশুনিয়ার উপর নির্ভর করে থাকে। তাদের স্কুল, কলেজ, হাসপাতাল এই রাস্তার উপর দিয়ে কিন্তু যাওয়া হয় বা যোগাযোগ আছে।
এখন যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন?
পুরোটাই বিচ্ছিন্ন, কারণ আমাদের গন্ধেশ্বরীর এই নদীর উপর যে ব্রিজ, সেটাও প্রায় ভগ্নপ্রায়। আমরা চাইবো প্রশাসনের কাছ থেকে এই যে ব্রিজ, সেই ব্রিজটাকে যেন মেরামতের কাজ বা নতুনভাবে যে ব্রিজের প্রস্তাব, সেটা যদি করা হয়, আমার মনে হয় প্রশাসনের তরফ থেকে খুবই ভালো একটা উদ্যোগ হবে। শুশুনিয়ার মানুষও খুব অসুবিধার সম্মুখীন হয়ে আছে।
কি নাম বললেন ব্রিজ?
এই ব্রিজের নাম হচ্ছে শুশুনিয়া গন্ধেশ্বরী ব্রিজ।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়।
এখানে স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
আমার লয় খেলা। না।
চল, যাবি চল।
এগুলো কোথা থেকে বলুন?
ঘন্টা বান।
এইখান থেকে, এইখান থেকে না।